এই বাংলাদেশের জাতীয় দলের একজন ক্রিকেট খেলোয়াড়, খুবই সুপরিচিত নাম নাসুম আহমেদ যার নাম, জাতীয় ক্রিকেট দলের খেলোয়াড়, একটা খেলায় 2 লক্ষ 4 লক্ষ টাকা করে পায়, অথচ তার বাবা সিলেটে দারোয়ানের চাকরি করতেছে, সিকিউরিটি গার্ডের চাকরি করতেছে, লক্ষ টাকা ইনকাম করে, বাবাকে টাকা দেয় না। বাবা কষ্ট করে বৃদ্ধ বয়সে রাতের বেলা নাইট ডিউটির চাকরি করতেছে। বলেন তারা কি সুসন্তান না কুসন্তান? আমি তো মনে করি আর সন্তান নামের কুলঙ্গার। যেই বাবা রিক্সা চালিয়ে রঙের কাজ করে তোমাকে খেলোয়াড় বানাইলো, তোমাকে এত বড় করলো, আজকে বিয়ে করে বউ পেয়ে বাবাকে ভুলে গেছো। সেই বৃদ্ধ বাবাকে টাকা পয়সা দেয় না, খরচ দেয় না, এইরকম কুলাঙ্গার সন্তান আমরা চাই না। কিন্তু বাবাকে বলতে চাই, আপনি আপনার সন্তানকে খেলোয়াড় না বানাইয়া যদি কোরআনের শিক্ষা দিতেন, হাফেজ বানাতেন, আলেম বানাতেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি কোনো আলেমের পিতামাতা অসম্মানিত হয় না। আপনি বৃদ্ধাশ্রমে যান, বড় বড় কোটিপতি চাকরিজীবী, বিসিএস ক্যাডার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, তারা বাবা মাকে টাকা দিয়ে আপনার বৃদ্ধাশ্রমে রাখে। কোনো আলেমের বাবা মাকে বৃদ্ধাশ্রমে আপনাদের এলাকাতেই রেখেছে? রাখে না। এই জন্য বলতে চাই, আপনার ছেলেদের ডাক্তার, ইঞ্জিনিয়ার, খেলোয়াড় যা বানান বানান, আগে সর্বপ্রথম কোরআনের জ্ঞান তাদেরকে দিতে হবে। যদি কোরআন সুন্নাহর জ্ঞান তাদের মধ্যে না থাকে, ওই সন্তান বাবা মার সঙ্গে কখনোই ভালো ব্যবহার করবে না। বিয়ের পরে বাবাকে বলবে বুড়ো, আর মাওক বলবে বুড়ি, আর শ্বশুর হবে আব্বা, আর শাশুড়ি হবে আম্মা। এরকম ডিজিটাল যুবক আছে না নাই? কথা কোনটা এগুলো বেটা না পাঁঠা? কথা কয় না বাঙালি রে। সারা জীবন বাবা মার জন্য এত কিছু, বিয়ের পরে বাবা মার দাম দাও না। না, যারা পিতা মাতার সঙ্গে খারাপ ব্যবহার করবে এদের ইবাদত বন্দেগী আল্লাহর দরবারে কবুল হবে না। পিতা মাতা যদি কষ্ট পেয়ে উ শব্দ করে, জাহান্নাম ছাড়া কিছু ঠিকানা হতে পারে না। এই জন্য আমরা বলতে চাই, পিতা মাতার সঙ্গে আমরা ভালো ব্যবহার করব, সদাচরণ করব। আর পিতা মাতারও দায়িত্ব হলো ভালো ব্যবহার যদি নিতে চাই, ছোট্টবেলায় সন্তানদের মাদ্রাসায় দেন, কোরআন হাদিসের শিক্ষা দেন, তাহলেই ভালো ব্যবহার আশা করতে পারেন। তেঁতুলের গাছ লাগাইয়া যেই রকম আম পাওয়া যায় না, ছেলে মেয়েদেরকে ডিজিটাল শিক্ষা দিয়া ভালো ব্যবহার আশা করা যায় না। এই জায়গায় পরিষ্কার হতে হবে। সুতরাং আমরা এই সমস্ত নাসুম আহমেদ জাতীয় দলের ক্রিকেট খেলোয়াড়কে বলতে চাই, তুমি যদি সুনামের সঙ্গে খেলতে চাও, পিতামাতার অধিকার দাও, তাদের সঙ্গে ভালো ব্যবহার করো, নতুবা এও জগতে লাঞ্ছিত হবে, পরকালে অপমানিত করবে কে? আল্লাহ। আসেন, আলোচনা করতেছিলাম রসুলের জীবনকে ফরজ করেছেন মেনে চলা কে? বলেছিলাম কারণ কয়টা ভুলে গেছেন আপনারা? রসুলের জীবন মানা ফরজ তিনটা কারণে, তার মধ্যে একটা কারণ এতক্ষণ পর্যন্ত বলছি, রসুল হলেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রসুলের মধ্যে শ্রেষ্ঠ আদর্শ। আর দুইটা কারণ যদি 4 মিনিটে বলি কষ্ট পাবেন?
আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। আল্লাহ নবীর জীবনকে মেনে চলাকে ফরজ করা বাধ্যতামূলক করে দিলেন। প্রথম নাম্বার কারণ হলেন নবী হলেন শ্রেষ্ঠ আদর্শ। আর দুই নম্বর কারণ সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। সূরা কলম 29 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠার 12 নম্বর লাইন 4 নম্বর আয়াতে কারিমা আল্লাহ তাআলা কত চমৎকার করে বলেন, আমি নবীর জীবনকে মেনে চলা তোমাদের জন্য বাধ্যতামূলক করেছি। এর পেছনে 2 নম্বর কারণ হলো আমি আল্লাহ নবীর জীবনের ভেতরে শ্রেষ্ঠ চরিত্র দান করেছি, যেমন চরিত্র এই পৃথিবীতে আর কাউকে দান করা হয়। নবীজির স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কাছে যাওয়ার পরে কিছু সাহাবীরা জিজ্ঞেস করে বলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা, আপনি একটু দয়া করে বলেন তো নবীজির চরিত্রটা কেমন ছিল, আমরা একটু জানতে চাই। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলে, এ নবীর সাহাবীরা, তোমরা কি কোরআন পড়ো নাই? সাহাবীরা বলে, হ্যাঁ আমরা কোরআন পড়েছি। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলে, তাহলে জেনে নাও, পবিত্র কোরআন ছিল যেমন, আমার নবীজির চরিত্রটা ছিল তেমন। এই জন্য নবীজির জীবনকে মানা আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। 2 নম্বর কারণ, নবীজি হলেন শ্রেষ্ঠ চরিত্রের অধিকারী। আর 3 নম্বর কারণ সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সূরা আম্বিয়া 13 নম্বর পারার 16 নম্বর পৃষ্ঠার 3 নম্বর লাইন 107 নম্বর আয়াতে কারিমা তাফসীর ইবনে কাসিরের মধ্য থেকে বলতেছি, আল্লাহ তাআলা ডাকতে বলে, পৃথিবীর মানুষেরা, আসমান বলো, জমিন বলো, গ্রহ বলো, নক্ষত্র বলো, জ্যোতিষ্ক মণ্ডলী বলো, আমি আল্লাহ তাআলা যতগুলো জগৎ সৃষ্টি করেছি, প্রত্যেকটি জগতের ভেতরে আমি আল্লাহ আমার নবীকে রহমত স্বরূপ প্রেরণ করেছি। আমার নবীজিকে আল্লাহ তাআলা কেমন রহমত করে জমিনের মধ্যে প্রেরণ করলেন, একটা দৃষ্টান্ত দেওয়ার পর আলোচনাটা শেষ করে দেব। গভীর মনোযোগ, কোনো দিকে তাকাতাকি নাই, কোনো দিকে কোনো মনোযোগ দেওয়ার চেষ্টা করবেন না। নবীজি দুনিয়ার মধ্যে আসে নাই, যেদিন নবীজি তার মা আমিনার গর্ভের ভেতরে অস্তিত্ব লাভ করেছিলেন, সেই দিন তামাম পৃথিবী, গ্রহ পর্বত, নক্ষত্র, জ্যোতিষ্ক মণ্ডলী, ওই আসমানের ফেরেশতাগুলো আনন্দ করা শুরু করে দিয়েছিল, সাগরের মাছগুলো আনন্দ করা শুরু করে দিয়েছিল। ওই সাগরের ভেতরে এক পাশের মাছগুলো দৌড়ে দৌড়ে আর এক পাশে যাওয়ার পরে মাছের কানে কানে বলে, আজকে আখির জামানার পয়গাম্বরের অস্তিত্ব লাভ হয়েছে। একজন ফেরেশতা আর একজন ফেরেশতাকে বলে, যেই দিন নবীজির অস্তিত্ব মায়ের গর্ভে হলেন, তামাম পৃথিবীর মধ্যে আনন্দটা শুরু হয়ে গিয়েছিল।
আর যেদিন নবীজি তার মায়ের গর্ভের মধ্যে অস্তিত্ব লাভ করলেন, তার মার নাম হলেন আমেনা। আমেনা যেই দিক দিয়ে রাস্তা দিয়ে হেঁটে যায়, আমেনার শরীরের মধ্য থেকে সুঘ্রাণ বের হওয়া শুরু হলেন। ওই সুঘ্রাণটা চতুর্দিকে ছড়িয়ে পড়া শুরু করলেন। কিন্তু মানুষেরা বড় টেনশনের মধ্যে পড়ে গেল। আমেনার স্বামী হলো আব্দুল্লাহ, কিছুদিন আগে জমিনের মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেছে। ওই মক্কার সেই সময়ের সংস্কৃতি ছিল, যেই মহিলাটা বিধবা হবে, স্বামী দুনিয়ার মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাবে, সে আর কখনোই সুগন্ধি ব্যবহার করতে পারবে না। এলাকার মানুষেরা কানে কানে বলা বলে শুরু করলেন যে এই যে আমেনা এত একটা বিধবা মহিলা, তার স্বামী বিদায় নিয়ে চলে গেছে, অথচ শরীরের মধ্য থেকে কেন সুঘ্রাণ বের হয়? তাও যেন তেন কোনো সুঘ্রাণ নয়, যেমন সুঘ্রাণ মক্কা মদিনার কোনো দোকানে খুঁজে পাওয়া যায় না। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। রসুলের দাদার নাম হলেন হযরত আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিবের কাছে খবর চলে গেলেন, আপনি তো এলাকার মধ্যে সর্দারগিরি করেন, আপনি তো বড় একজন নেতা মানুষ, কিন্তু আপনার পুত্রবধূ কেন সুঘ্রাণ ব্যবহার করে জবাব দিতে হবে। আব্দুল মুত্তালিব স্ত্রীকে সঙ্গে করে নিয়ে আমেনার কাছে যাওয়ার পরে ডাক দে বলে, আমেনা, এলাকার মানুষেরা বলা বলি শুরু করে দিলেন, তোমার শরীরের মধ্য থেকে কেন সুঘ্রাণ বের হয় বলো তো দেখি। আমেনা ডাক দে বলে, বাবা মিথ্যা কথা বলবো না, আমার শরীরের মধ্য থেকে তো সুঘ্রাণ বের হয় না, সুঘ্রাণ বের হয় তার কারণ হলো আমার গর্ভের ভেতরে কয়েকদিন আগে এমন একটা সন্তানের অস্তিত্ব লাভ করেছে, এই সন্তান অস্তিত্ব লাভ করার পরে এমন ঘটনা ঘটেছে। এই কথা বলার পরে আমেনা আস্তে করে মুখ থেকে থুতু নিক্ষেপ করলেন। ওই থুতুটা পড়ার সঙ্গে সঙ্গে পুরো ঘরের ভেতরে সুঘ্রাণটা ছড়িয়ে যাওয়া শুরু করে দিলেন। আমেনা ডাক দে বলে, বাবা আমার শরীরের কোনো সুঘ্রাণ নয়, এই সুঘ্রাণ হলো আমার পেটে অবস্থিত আমার নবাগত সন্তানের।